দিদিভাই অসুস্থ হওয়ার পর থেকে আমাদের মানে ঘোরা তো হয়েছে, মানে আমরা ঘুরতে গেছি দীঘা, আমরা ছোটো ভাসুরা, কিন্তু দিদিভাই এখন অবধি কোথাও ঘুরতে যেতে পারেনি। আমাদের চন্দ্রবাড়িটা এমনই একটা বাড়ি বন্ধুরা, যে আমরা বছরে অনেকগুলো ট্যুরে কিন্তু ঘুরতে যাই। তো প্রায় তিন মাস হয়ে গেছে দিদিভাই কিন্তু একটানা ঘরের মধ্যেই আছে, তাই জন্য এর মধ্যেই একবার ভাসুর একটু গাড়ি করে নিয়ে ঘুরিয়ে এসেছে। তো আজকে বলল চল মন্দিরা আমরা একটুখানি ঘুরে আসি। তো কোথায় যাব প্রথমে তো ঠিক ছিল না, কিন্তু হঠাৎই আমরা চলে আসলাম কলকাতার দিকে। চলে এসেছি আমরা এখন কলকাতার মোহনবাগান ক্লাবে। তো দেখো দিদিভাই এই যে আমার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে উঠে এসেছে ক্লাবের ভিতরে প্রাঙ্গণটা, তোমাদেরকে আমি একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। এইবার যাব বাইরে। তো দেখো বাইরে চলে এসেছি। তো যখন আমি এন্ট্রি নিচ্ছি তখনকার ভিডিওটা আমি করিনি।
ওরা মাঠের দিকে তো কথাটা কোন দিক গেছে?
তো এদিকটা হচ্ছে ক্লাবটা, আর তার ঠিক উল্টো দিকে হচ্ছে খেলার মাঠটা। তো তোমাদের সেখানেও নিয়ে যাব।
মাঠে গেছে বাবা, মাঠে গেছে।
তো দেখো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এই ভিতরটা ওই সোজা যে ঘরটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ক্লাব। ওখানে তোমাদেরকে দেখালামই সব ফুটবলারদের ছবি, তারপর ট্রফি, অনেক কিছু। তো চলো এইবারে তোমাদেরকে নিয়ে যাই মাঠের দিকে। তো এখানে দুষ্টুর বাবা, দুষ্টু, দুষ্টুর বড় জেঠু ওরা আগেই চলে এসেছে। যেহেতু দিদিভাই আমার সঙ্গে ছিল ওই জন্য আমি ওদের সঙ্গে আসতে পারিনি। তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে একটু মাঠটা ঘুরিয়ে দেখাই।
মাঠে দৌড়িয়েছে
তো আমাদের কিন্তু হঠাৎই প্ল্যান হলো, আমরা যখন বাড়ির থেকে বেরোই তখন ঠিক ছিল না যে আমরা কোথায় যেতে চলেছি।
না না না, একদম না, বাইরে
তো হঠাৎই মনে হলো এদিকটায় চলে আসি। তো এখান থেকে ঘুরে আমরা যাব হচ্ছে বাবুঘাটে। আজকে আমরা দেখতে যাব গঙ্গা আরতি, ওটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব অবশ্যই।
দেখে আসি।
তো চলো বন্ধুরা তোমাদেরকে প্রাঙ্গণটা একটু ঘুরিয়ে দেখাই মাঠটা। তো দেখো এই যে হচ্ছে মোহনবাগান মাঠ, তো সবুজে ঘেরা এই মাঠ। আর জানো তো বন্ধুরা আমাদের বাড়িতে কিন্তু দুখানা দল আছে, একটা হচ্ছে ইস্ট বেঙ্গল আর একটা হচ্ছে মোহনবাগান। যেমন আমার বরমশাই, বড় ভাসুর, তারপর বড় ভাসুরের ছেলেরা, এরা হচ্ছে মোহনবাগান, আর ছোটো ভাসুর ছোটো ভাসুরের ছেলে হচ্ছে ইস্ট বেঙ্গল।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মোহনবাগান ক্লাবে। তোমাদের সঙ্গে তো ঢুকতেই শেয়ার করে দিলাম। তো দেখো দুষ্টু, ওই যে পিছিয়ে দুষ্টুর বাবা, আমি, দিদিভাই, বড় ভাসুর সবাই এসে গেছি একটু ঘুরু ঘুরু করতে। তো চলো সব তোমাদের সঙ্গে দেখালাম, এবার একটু চা খাওয়া যাক, চলো।
দেখো বন্ধুরা, দিয়ে গেছে মোহনবাগান স্পেশাল। এখানে একটা ক্যাফে আছে, তো বললো স্পেশাল ঘুগনি নাকি পাওয়া যায়, তো ঘুগনি নিয়ে বসে পড়েছি আমরা। কেমন খেতে? বললো স্পেশাল ঘুগনি খেয়ে দেখেন একবার। হ্যাঁ হেবি জেঠু খাচ্ছে ভালো, যে বল জেঠু খেতে ভালো। হুম।
তারপরে বন্ধুরা আমরা চলে আসলাম বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে। তো তোমরা যারা ট্রেন পথে আসতে চাও তারা প্রিন্সেপ ঘাট লোকালটা ধরে নেবে, নেমে যাবে বাবুঘাটে। তার ঠিক পাশেই হচ্ছে এই গঙ্গা আরতিটা, ঠিক সন্ধে ছটার থেকে শুরু হয়। তো আমরা চলে এসেছি বন্ধুরা। আজকে আমি বেশি বকবক করবো না, তোমরা অনেকেই দেখেছো ইউটিউবে অনেক ভিডিও আছে এই গঙ্গা আরতির, একদম যেরকম বেনারসে হয়, সবাই তো বেনারস যাওয়ার সৌভাগ্য হয় না, তো একদম বেনারসের মতন গঙ্গা আরতি দেখতে হলে চলে আসতে হবে আমাদের এই কলকাতার বাবুঘাটে গঙ্গা আরতি দেখতে। তো চলো বন্ধুরা, বেশি বক বক করবো না, তোমরা এই আরতি দেখতে থাকো। আজকে আর বিশেষ কিছু বলার নেই, আমি যদি বক বক করতে থাকি তোমরা দেখতে পারবে না একটুকু। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
বুঝছো?
सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामयाः।
হুম।
त्रिपुरारी शिरस्धारी पापहारी पुनाति कल्पतालिका। जय जय भगीरथ नन्दिनी मुनि जय चकोर चन्द्र नरनाग विबुध वन्द्य जय।
ওদিক ওদিক করে, ওদিক ঘুরে, ওদিক ঘুরে বাবা,
করো করো ওমা করো ওমা করো করতে হবে, তুমি করো।
আর তুই কর। ওই দেখ, ওই দেখ, এই দেখ কি করছে, ওই দেখ, ওই দেখ, শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ।
ब्रह्म स्वरूपिणी मैया जो तुमको ध्याता,
ওই তো কত আগুন জ্বলছে, আগুন, ওই তো প্রদীপ প্রদীপ।
जो तुमको ध्याता, पासे सोनल सदगति है जो जन नित गाता। दास वही है सहज में, भक्त वही है सहज में। चंड तांडवं तनोतु न शिव शिव। जटा कटाह संभ्रम पे गहा है।
ওইখানে দেখ।
आए गई धरनी तल पे, आए गई पाप के पुंज पहाड़ ढहा।
কি গো?
तुलसी दो नैनन को।